আলিপুরদুয়ার জেলা পুলিশের উদ্যোগে ডুয়ার্স কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল ফালাকাটায়। বৃহস্পতিবার ওই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি ফালাকাটা টাউন ক্লাব স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী সহ অন্যান্য আধিকারিকগণ।
মতো আমরা এই বছরও ডুয়ার্স কাপ দু হাজার পঁচিশ আয়োজিত করেছিলাম। গত বছর একশো one thirty four teams participate করেছিল, যেটা বেড়ে এবছর একশো আশি টিম হয়ে গেছে। আপনারা সবাই জানেন, আমাদের জেলাতে কিন্তু আমরা আমাদের জেলা এবং আমাদের জেলার বাসীদের জন্যই কিন্তু এই প্রোগ্রামটা আয়োজিত করি, যেহেতু এখানকার প্রতিভাকে তুলে ধরা, পুলিশের সাথে একটা সুসম্পর্ক তৈরি করা, সাথে সাথে ছেলে মেয়েদেরকে নেশা থেকে দূর করে মাঠের মুখ করার একটা উদ্দেশ্য। এই উদ্দেশ্যতে প্রত্যেক বছরই আমরা মানে সাকসেসফুলও হচ্ছি, তারপরে উৎসাহিত হচ্ছি। কেন কি যখন শুরু করেছিলাম আমরা দু হাজার বাইশ সালে এইট্টি ফোর টিমস থেকে শুরু করেছি, আজকে এই জেলাতে একশো আশি টিম অংশগ্রহণ করেছে আমাদের এই ডুয়ার্স কাপে। তার মধ্যে ছাব্বিশটা মহিলা টিম ছিল, যেটা প্রথম বছর মাত্র দশটা টিম ছিল, সেটা এবছর ছাব্বিশটা হয়েছে। আমরা আশা করছি আগামী বছর এই সংখ্যাটা আরও বাড়বে। এবং আপনারা আপনাদেরকে আবার জানাই, প্রত্যেকটা যারা অংশগ্রহণ করেছেন প্রতিটা ছেলে এবং মেয়ে কিন্তু আমাদের জেলার কোনো না কোনো থানা বা কোনো না কোনো গ্রামেরই লোক। এবং প্রত্যেক বছর এই প্রোগ্রাম এই এই টুর্নামেন্টে আমরা যে টিমটা পার্টিসিপেট করে ওই টিমের ফাইনালিস্টকে আমরা পঞ্চাশ হাজারের ফার্স্ট প্রাইজ এবং রানার আপকে থার্টি থাউজেন্ড এবং তার সাথে প্লেয়ার অফ the টুর্নামেন্টকে সাইকেল, সাথে সাথে তাদের সাথে এই বিগত দশ বারো দিন ধরে যেভাবে আমরা একটা সম্পর্ক তৈরি করেছি, আমরা আশা করছি এলাকাতে পুলিশিংয়ের জন্য, সাথে সাথে একটা ড্রাগের ড্রাগসের বিরুদ্ধে একটা অভিযানের জন্য এবং পুলিশের সাথে পুলিশের ব্যাপারে একটা ভালো বন্ধুত্ব, ওই বন্ধুত্বের মাধ্যমে এলাকায় পুলিশিং আরও ভালো হবে আমরা আশা করছি।